নবীর আল্লাহ কাছে কান্নাকাটি করেছেন, আপন চাচার ইমান নসিব হয় নাই, সেই ইমান বাংলাদেশের সব মানুষ পাইছে। এটা আশ্চর্য বিষয় না? আশ্চর্যান্বিত হইয়া বলেন সুবহানাল্লাহ। আমরা যে পাইলাম এটা গৌরবের বিষয় না? গৌরব প্রকাশ করে বললেন আল্লাহু আকবার। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা বলেন? প্রতিদিন সূর্য উদিত হয় বাংলার আকাশে, বাংলার জমিনে, আল্লাহু আকবার আজান থাকবে, ঠিক কিনা বলেন? প্রতিদিন সূর্য অস্তমিত যায়, মাগরিব আজান হইতে, ঠিক কিনা বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা জোরে বলেন? কার কার বুকে সে আগুনটা আছে? হাত তুলে তাকবীর দিয়ে গোটা বিশ্বকে দেখিয়ে দিই।
তাকবীর, নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম।
ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা? সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। রাজি আছেন সবাই? সেই ইমানের আলো, ইমানের নূর, ইমানের জ্যোতি, ইমানের বাতি, ইমানের আগুন নিয়ে বাংলাদেশের 20 কোটি মুসলমান বসে থাকবে না, গোটা দুনিয়া ছড়িয়ে দেবে, ঠিক কিনা বলেন? এই যে আমাদের প্রত্যয়, এই যে আমাদের অঙ্গীকার, এই অঙ্গীকারের সামনে আতঙ্কিত হয়ে আজকে দিল্লি থরথর করে কাঁপছে, ওয়াশিংটন থরথর করে কাঁপছে, বেইজিং থরথর করে কাঁপছে, তেল আবিব থরথর করে কাঁপছে, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। আমার সঙ্গে কণ্ঠ মিলিয়ে গেয়ে দেখেন, যে কলিজা নিয়ে আসছেন চার গুণ বড় কলিজা নিয়ে বাড়িতে যাবেন। মনে হবে আমরা বাংলাদেশের ভাড়াটিয়া না, আল্লাহ আমাদেরকে বাংলাদেশের মালিক বানিয়েছেন। হাতটা তোলেন, একসঙ্গে গাওয়ার চেষ্টা করবো। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা বলেন? পৃথিবীতে কি মুসলিম দেশ মাত্র 10টা? 57টা মুসলিম দেশ তো তালিকাভুক্ত আছে, OIC ভুক্ত আছে, এর বাইরেও আছে। অমুসলিম দেশগুলিতেও মুসলমান কম কম না, মোটামুটি আছে। বাংলাদেশ ছোট্ট দেশ, গরিবের দেশ, অশিক্ষিত অধিকাংশ মূর্খ মানুষের দেশ। সারা দুনিয়ার দৃষ্টিতে আমরা মূর্খ। পেটকাদা মাটির দেশ, বন জঙ্গলের দেশ, পোকামাকড়ের দেশ, সাগরের পাড়ের দেশ, কবে জানি ডুবে যায়, ঠিক কিনা? ছোট্ট এই ছোট্ট দেশটাকে মহান রব্বুল আলামিন এত ভালোবাসেন, এত মায়া করেন, এত মহব্বত করেন, এই দেশের সব মানুষকে অন্তরগুলিকে পছন্দ করে করে ইমান ঢুকাই দিয়েছেন। সুবহানাল্লাহ। অকারণে অকারণে মনে হয় অযথা আল্লাহর পরিকল্পনা আছে।